মানুষের দুধ খেয়েছি, ছোটবেলা বড় হয়েছি, তারা হয়তো আমাকে একটু মায়া করবে, আদর করবে, আমার কথাগুলো শুনবে, ভালোবাসা দিবে। কিন্তু হলোটা কি? তিনি যে আশা নিয়ে গেলেন তার ঠিক উল্টাটা ফলল। তাকে পাথরে পাথরে জর্জরিত করে, রক্তাক্ত করে তিনবার বেহুশ হয়ে তিনি মাটিতে পড়ে গিয়েছিলেন। কি জন্য? দ্বীনের জন্য। আমার সম্মানিত আলেম ওলামা, ওলামায়ে কেরাম, মাশায়েখে এজাম আমার সাথে তো এরকম কোনো ব্যবহার করেন? আমি যখনই যাই, একটা ছোট্ট মানুষ, আমাকে তারা বুকের বিছানায় কবুল করেন, তারা ভালোবাসা দেন, আমি তাদেরকে সম্মান করার চেষ্টা করি। আমি ছোট মানুষ, মাঝে মাঝে তারা সম্মানটুকু আমাকে দেখান, আমার চোখ দিয়ে পানি আসে, আমি গভীর কৃতজ্ঞতায় আল্লাহর সামনে মাথা নোয়াই। এইভাবে ঘুরে ঘুরে আমার এই পুরা 6 বছরের সময়ে আমি চেষ্টা করেছি সমস্ত আলিম উলামাকে একটা কথাই বলতে, যে আলিম উলামা যেহেতু কোরআনের শিক্ষা অন্তরে ধারণ করেন এবং আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার কথা অনুযায়ী যে উলামারাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেন, আর যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করেন, যাদের অন্তরে কিতাবের কোরআনের শিক্ষা আছে, ওহির শিক্ষা আছে, তারাই সমাজকে সবচেয়ে ভালো কিছু দিতে পারবে। এই জন্য আমরা চাই যে সমাজের দায়িত্বটা তাদের উপর যাক। যিনি মেহরাবের ইমাম, তিনি হবেন সমাজেরও ইমাম। যিনি নামাজের ইমাম, তিনি হবেন সমাজেরও ইমাম। তাহলে এই সমাজটা সুন্দর চলবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, 54 বছর বিভিন্ন দল, ব্যক্তি এই দেশ শাসন করেছেন। আমরাও এক পর্যায়ে 5 বছরে একটা শাসনের ক্ষুদ্র একটি অংশীদার ছিলাম। এই ক্ষেত্রে অনেকে মনে করেন আলিম উলামা কি দেশ চালাতে পারবেন? আমি তার জবাবটা এভাবেই দিব, আল্লাহর উপর ভরসা করে। মৌলানা মতিউর রহমান নিজামী, তিনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে জীবনেও লেখাপড়া করেন, তিনি বুয়েটে কখনো লেখাপড়া করেননি ইঞ্জিনিয়ারিং লাইন। কিন্তু সৌভাগ্যক্রমে তিনি যখন দায়িত্ব পেলেন, প্রথমে তার উপরে আসলো এগ্রিকালচারের বিশাল দায়িত্ব। এরপরে 1.75 বছরের আল্লাহর অশেষ মেহেরবানি, দুই জায়গায় যেখানেই তার হাত পড়েছে, মরা জিনিসগুলো দেখা গেছে যে জীবন ফিরে পেয়েছে। তিনি শিল্পের দায়িত্ব নিয়ে প্রথমেই বলেছিলেন যে বিগত সরকারগুলো একটা একটা করে সরকারি শিল্প স্থাপনা বন্ধ করেছে, আমি আল্লাহর সাহায্য চাই, জনগণের দোয়া চাই, আমার হাতে এই দায়িত্বে থাকা অবস্থায় আর একটা শিল্প কারখানায় যেন তালা না পড়ে, বরঞ্চ পড়া তালা যেন চাবি ঘুরিয়ে আমি খুলে দিতে পারি, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আল্লাহু আকবার। মাত্র 3.25 বছরের মাথায় তিনি 37টা বন্ধ বৃহৎ শিল্প প্রতিষ্ঠান খুলে দিতে এবং সফলভাবে চালাতে সক্ষম হয়েছিলেন। তিনি সততার সাথেই দায়িত্ব পালন করেছেন এবং তিনি অত্যন্ত দক্ষতা বা স্মার্টনেস নিয়ে দায়িত্ব পালন করেছেন। তো সেই একজন আলিম যদি দুইটা মিনিস্ট্রিতে এইভাবে জীবন দিতে পারেন, আমার বিশ্বাস 41টা মিনিস্ট্রি 41টা যোগ্য আলিমের অথবা খোদাভীরু মানুষের হাতে যদি পড়ে, বাংলাদেশ নতুন করে জীবন পাবে ইনশাআল্লাহ।
জানি না সেই দিন পর্যন্ত আল্লাহ আমাকে হায়াত দিবেন কিনা, কিন্তু এটি এ তামান্না আল্লাহর দরবারে রাখি যে আল্লাহ যেন এই জমিনটাকে কোরআনের আলোকে বদলে দেন, আল্লাহ যেন মদিনার আলোকে একটা সম্মান, ভালোবাসা এবং শ্রদ্ধা রাষ্ট্র আল্লাহ আমাদেরকে দান করেন। আল্লাহর হাবিব তার জিন্দেগির শেষ দোহাই গিয়ে বলেছিলেন খুতবায় দাঁড়িয়ে, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। হে বিশ্ববাসী, জেনে রাখো, দুনিয়ায় যত যুগ যত শাসন জন্ম নিয়েছে, আমার যুগ আমার শাসন দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরের যুগ আমার সাহাবীদের যুগ ভালো। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তাবেঈদের যুগটাও ভালো। এই তিনটা বলে আল্লাহ রাসূল থেমে গিয়েছে। ইসলামের ইতিহাস পর্যালোচনায় দেখা যায় এই তিন যুগে খেলাফত প্রতিষ্ঠিত ছিল। আর যখন খেলাফত প্রতিষ্ঠিত ছিল, মানুষ পেয়েছে ন্যায় বিচার। এই যে আমার প্রফেসর সাহেব বলে গেলেন যে আমি একজন সরকারি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আমার এই কথা বলার কারণে চাকরি চলে গেলে আমি পরোয়া করি না, আমি পরোয়া করি পরওয়ারদিগারকে। প্রয়োজনে আমি চাকরি ছেড়ে দিব, তারপরেও চাই যে এই সমাজটা বদলে যাক। তিনি একজন শিক্ষক, এটি শুধু তার কথা নয়, এদেশের 18 কোটি মানুষের কথা। মানুষ এই সমাজের পরিবর্তন চায়। প্রিয় কুলাউড়াবাসী, কোথায় গিয়ে ইলেকশন আমরা করব আল্লাহ ভালো জানেন, এটা আসমানের ফয়সালার উপর নির্ভর করে। আমরা এবার চাচ্ছি সমস্ত ইসলামী দলগুলো এক হয়ে এক বাক্সে আমরা যেন জনগণের আমানত রাখার ব্যবস্থা করে দিতে পারি। দোয়া করবেন এখানে শয়তান ঢুকে যেন কোনো ফাটল সৃষ্টি করতে না পারে। আল্লাহ যেন আমাদেরকে একান্তভাবে সাহায্য করেন। যুবকদের প্রতি আমার অনুরোধ, তোমাদের এখন যাদের বয়স 17, অনেকের বয়স ইনশাআল্লাহ আগামী জানুয়ারিতে হবে 18, তোমরা তখন ভোট দেওয়ার যোগ্য হবা। আমরা অবশ্যই দাবি তুলব, নির্বাচনের শিডিউল ঘোষণার একদিন আগেও যার ভোট দেওয়ার বয়স হয়েছে তার ভোট অবশ্যই নিশ্চিত করতে হবে। তোমরা 17-তে 24-এ তোমরা জীবন দিয়ে বাংলাদেশকে জীবন ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছ, আমরা তোমাদের কাছে ঋণী। লড়াই তোমাদের শুরু, লড়াই শেষ হয়নি। ফেসিবাদীরা বিদায় হয়েছে, কিন্তু ফেসিবাদ বিদায় নেয়নি। ফেসিবাদ এখনো বাংলাদেশে রয়ে গেছে। সুতরাং আগামী নির্বাচনে জনগণের বার্তা হবে পরিষ্কার বার্তা, নতুন করে কাউকে ভোট জালিয়াতি ডাকাতির দিকে হাত বাড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
যদি কোনো হাত এগিয়ে যায়, সেই হাতকে ইনশাআল্লাহ আমরা অবশ করে দিতে পারব। আমরা চাই মানুষ নিঃসংকোচে তার পছন্দের দল, প্রার্থী, আদর্শ যেন বেছে নিতে পারে। এখানে কেউ যেন ডাকাতি করে পার না পায়। অনেকে মনে মনে হয়তোবা গাছে কাঁঠাল গুফে তেল দিচ্ছেন যে অতীতের রাস্তা অনুসরণ করে আমরাও বাজিমাত করবো, সে যেই হোক, হুএভার মেবি। যে জনগণ রাস্তা চিনে ফেলেছে রক্ত দিয়ে অধিকার আদায় করার, সেই জনগণ রক্ত দিয়ে অধিকার রক্ষা করবে ইনশাআল্লাহ। যুবকরা তোমরা এগিয়ে আসো। বলবো যে আপনারা বুড়ারা কি পালিয়ে যাবেন নাকি? না না, আমি তো যুবক, আমি তো তোমাদের সাথে আছি, একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। আমাদের আর কয়দিন এই কণ্ঠে কয়দিন কথা বলতে পারবো জানি না, হায়াত পেলেও আমরা একটা মানবিক, সুন্দর, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, আল্লাহওয়ালা একটা সমাজ তোমাদের হাতে তুলে দিয়ে শান্তিতে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। তোমাদের জন্যই এখন আমাদের এই লড়াই। অতএব যুবকদেরকে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। সব যুবককে আমরা বুকে ধারণ করি। আমাদের এই যুবকদেরকে আমরা ভালোবাসবো, আমরা সম্মানও করব। ভালোবাসবো তারা আমাদের সন্তান, সম্মান করব তাদের কাজের জন্য ইনশাআল্লাহ, ত্যাগের জন্য। আমরা তাদের ত্যাগকে শ্রদ্ধা করে আগামীর সোনালী বাংলাদেশ আমরা গড়তে চাই ইনশাআল্লাহ। অতীতে সোনার বাংলা গড়তে এসে অনেকে শ্মশান বাংলা বানাইয়া চলে গেছেন। আমরা আর ওই বাংলা দেখতে চাই না। আমরা গোরস্থানের শ্মশানের বাংলা আর দেখতে চাই না। আমরা একটা জীবন্ত বাংলা দেখতে চাই। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আর একটি কথা, ছোট্ট দেশ, চতুর্দিকে অনেক প্রতিবেশী আছেন। মানুষ মনে মনে চিন্তা করে এত বৃহৎ প্রতিবেশীর পেটের মধ্যে আমরা কিভাবে কি করব। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। আল্লাহ তাআলার কোরআনের ঘোষণা, কত ক্ষুদ্র দলকে, জনগোষ্ঠীকে আমি বৃহৎ দল জনগোষ্ঠীর উপর আমার সাহায্যের বিনিময়ে আমি বিজয়ী করে দিয়েছি। এই ভারতবর্ষ মাত্র 6% মুসলমান 750 বৎসর সুশাসন উপহার দিয়েছে। আমরা তাদের উত্তরসূরি, আমরাও সুশাসন দেব ইনশাআল্লাহ। আমাদের কাছে জাত পাত দল ধর্মের কোনো ব্যবধান নাই। তিনি মানুষ, তিনি এদেশের নাগরিক, তিনি আমাদের সম্মান পাবেন, তিনি আমাদের ভালোবাসা পাবেন। তার অধিকার রক্ষার জন্য আমরা চকিদার হিসাবে, গার্ড হিসাবে, পাহারাদার হিসাবে ইনশাআল্লাহ আমরা কাজ করব। এবং আমরা আল্লাহর পর বুকে হাত দিয়ে বলতে পারি, সম্পদ আমাদের বাড়বে না ইনশাআল্লাহ। যদি আল্লাহ আমাদেরকে এই দেশের খেদমতের দায়িত্ব দেন, তাহলে আমাদের বিদ্যমান সম্পদ কমবে, এটা বাড়ার কোনো কারণ আমি দেখি না। এবং কিছু জিনিস আমরা সামনে নিয়ে আসব অতীতে যেটা কেউ আনতে পারেনি। আমরা মানুষের মনে আস্থা তৈরি করব যে না, এদের হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ ইনশাআল্লাহ।
আমরা আপনাদের দোয়া চাই, সাহায্য চাই। কুলাউড়া সহ সারা বাংলাদেশ সব ধরনের যন্ত্রণা থেকে, বৈষম্য থেকে মুক্তি পাক, বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ে উঠুক। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার বন্ধুরা বলেছে এখানে হালকা নাস্তা, হালকা নাস্তা না, এখানে কিছু মখতাসর জিনিস রাখা হয়েছে। ঈদের দিন ফ্রি দোকান, এটা একটা দোকান কিন্তু ফ্রি, আলহামদুলিল্লাহ। যার কিসমতে যেটা, আল্লাহ সেটা যেন সন্তুষ্টির সাথে কবুল করার তৌফিক দেন। সবাইকে ধন্যবাদ। সবাই ঘরে ঘরে সালাম পৌঁছাবেন, দোয়ার দরখাস্ত থাকলো। আল্লাহ বাঁচাইয়া রাখলে আবারও দেখা হবে, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।